নমস্কার বন্ধুরা, Atri's Yummy Kitchen আপনাদের স্বাগত। নিয়ে এসেছি দুধ পুলি। আপনারা ছোট থেকে অনেকবার অনেক রকমভাবে খেয়েছেন এটা, তাও আমি এটা আমার নিজের মতো করে তৈরি করছি। চলুন শুরু করা যাক।
এক কাপ চালের গুঁড়ো নিলাম। এবার হাফ কাপের একটু কম ময়দা আর হাফ কাপের একটু কম সুজি। ময়দা আর সুজিটা সম পরিমাণ হবে। এবার এটাকে খুব ভালোভাবে মেশাতে হবে যাতে কোথাও দানা বা কিছু না থাকে, একদম মিহিভাবে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর ওদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জল দিয়ে ডোটাকে মাখতে হবে। অল্প অল্প করে গরম জল দেবেন আর মাখবেন। গোটা ডোটা ঠান্ডা জলে মাখবেন না, ঠান্ডা জলে মাখলে শক্ত হয়ে যেতে পারে। এবার খুব ভালোভাবে এটাকে মেখে আপনারা এটাকে এই আধা ঘন্টা মতো ঢেকে রাখবেন। দেখুন কত নরম হয়েছে ডোটা। এটাকে ঢেকে রাখলে আরও সুন্দর নরম হবে। আমি পুরটা আগেই তৈরি করে রেখেছিলাম। আর এদিকে দুধ জাল বসিয়ে দিয়েছি গুড় দিয়ে। এবার ডো থেকে একটা বড় লেচি কাটলাম। লেচিটাকে মোটামুটি পাতলা না, রুটির থেকে একটু মোটা, এইভাবেই বেলবো, নইলে খোলটা বেশি পাতলা হয়ে গেলে ভেঙে যাবে। এবার একটা বাটি দিয়ে, ছোট বাটি দিয়ে গোল গোল করে আমি কেটে নিলাম। এর মধ্যে এবার পুর ভরবো। এবার তা এইভাবে বেলে নিয়ে করলে কি হয়, খোলটা খুব সুন্দর হয়, সব দিকেই একরকম থাকে, সরু মোটা হয় না, আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এইভাবেই তৈরি করুন, দেখবেন খুব সুন্দর হবে। এইভাবে একে একে আমি তৈরি করে নিলাম। নিয়ে দুধটা আমার ফুটে গেছে। এবার এর মধ্যে একটা একটা করে আমি ছেড়ে দিলাম। একবারে ছাড়বেন না, কিছু ছাড়ুন, তারপরে হাতা দিয়ে নাড়ুন, তারপরে আবার ছাড়ুন, নইলে গায়ে গায়ে লেগে গেলে ভেঙে যাবে। ছাড়ার পরে চার পাঁচ মিনিট ফোটাতে হবে আপনাকে। চার পাঁচ মিনিট ফুটলে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। দেখুন একদম তৈরি হয়ে গেছে আমার দুধ পুলি। এবং এটা কেটে দেখাচ্ছি আপনাদের কি সুন্দর নরম হয়েছে। আপনারাও তৈরি করুন এবং জানান কেমন লাগলো আমার দুধ পুলি।